নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা সুন্দর ম্যাজিক দেখাবো এবং তারপর শিখিয়ে দেবো যে আপনারা সত্যি খুশি হয়ে যাবেন। তার কারণ এই ম্যাজিকটা যত অসম্ভব দেখতে লাগে, মানে দর্শকের চোখে যতটা অসম্ভব লাগে ততটাই সোজা, মানে পারফর্মারের দিক থেকে। এটা খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, দারুণ মজার একটা ভিডিও হতে চলেছে। আপনারা খুব সুন্দর এবং একটা মজার ম্যাজিক শিখতে চলেছেন। দয়া করে স্কিপ করবেন না, আপনাকে আনন্দ দিতে হবে দর্শকদের, সেটা কিন্তু সবচেয়ে প্রয়োজনীয় জিনিস একটা ম্যাজিকে, আনন্দ দেওয়া। সুতরাং প্রেজেন্টেশনটার সম্বন্ধে আপনাকে ভাবতে হবে এবং ম্যাজিকটা দেখিয়ে কেমন লাগলো আমাকে আপনারা অতি অবশ্যই জানাবেন। চলুন তাহলে দেখা যাক ম্যাজিকটা কেমন দেখতে লাগে। আমি জাদুকর কৌশিক বিশ্বাস এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Kaushik Biswas Magic Bangla. এই চ্যানেলে প্রতি সপ্তাহে এক বা তার অধিক ম্যাজিক এবং mentalism tutorial আমি দিয়ে থাকি, তাছাড়া ম্যাজিকের পারফরমেন্স ভিডিও দিয়ে থাকি। সুতরাং আপনি যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে চান বা মেন্টালিজম শিখতে চান, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে Subscribe করুন, একটা থামস আপ দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অতি অবশ্যই বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখবেন, তাতে নতুন একটা ভিডিও দিলেই তার ইনফরমেশন আপনার কাছে যাবেই যাবে। দর্শকদের মধ্যে থেকে আপনি একজনকে বেছে নিয়েছেন যিনি আপনাকে এই ম্যাজিকে সাহায্য করবে, আর আপনি দেখাচ্ছেন তাকে এক প্যাকেট তাস। বলছেন যে দেখুন, আমি আপনার মাইন্ড রিড করব, আপনার ফেশিয়াল এক্সপ্রেশন থেকে আমি ধরবার চেষ্টা করব আপনি এক্স্যাক্টলি কি তাস নিয়েছেন, আপনার মুখের এক্সপ্রেশন বা মুখের হাব ভাব থেকে। এই বলে এক প্যাকেট তাস আপনি প্রথমে শাফল করে দিচ্ছেন এবং মিক্স করে দিচ্ছেন। মিক্স করবার পরে বলছেন যে দেখুন, এই প্যাকেটের মধ্যে থেকে আপনি যে কোনো জায়গা থেকে মোটামুটি মাঝখান থেকে ভাগ করে দিন এবং নিচের তাসটা দেখে রাখুন, সবাইকে দেখান কিন্তু আমাকে দেখাবেন না। আচ্ছা, আমি আপনাদের যেটা বলছি সেটা হচ্ছে, আমি সত্যি সত্যি ম্যাজিকটা দেখাবার সময় আপনাদেরকে তাসটা দেখাবো, আমি মাথাটা অন্যদিকে ঘুরিয়ে রাখবো, আর ওইদিকে কোনো মনিটর নেই, সুতরাং আমার পক্ষে সত্যি জানা অসম্ভব যে আপনারা কি তাস দেখেছেন। চলুন আমি মোটামুটি মাঝখান থেকে কাট করছি। এই হচ্ছে মাঝখান থেকে, এই মাঝখান থেকে আমি আপনাদের তাসটা দেখাচ্ছি, মাথা ঘুরিয়ে নিয়েছি, তাসটাকে মনে রাখুন। রাখার পর এটাকে রেখে আপনি সাথে সাথে হাতে দিয়ে দিন, দিয়ে বলুন যে তাসের প্যাকেটটাকে খুব ভালো করে শাফল করুন, কিন্তু তাসটা ভুলে গেলে চলবে না। তাহলে আপনারা একটা তাস মনে রেখেছেন এবং দর্শকেরা যত ইচ্ছা পারে এই শাফল করে দিচ্ছে। শাফল করবার পর আপনি তাদের দিকে ঘুরছেন, ঘুরে বলছেন যে দেখুন, এর মধ্যে কোন তাসটা আপনার তাস, কোন তাসটা আপনারা মনে রেখেছেন আমার পক্ষে জানা অসম্ভব। আপনারাও একবার ভেবে দেখুন সত্যি কতটা অসম্ভব। কি তাস আপনারা দেখেছেন আমার পক্ষে বলা একদম অসম্ভব। সত্যি সত্যি এদিকে কোনো মনিটর নেই যে আমি স্ক্রিনে দেখে নেব যে কোন তাসটা আপনারা দেখেছেন। আর কিছুক্ষণের মধ্যেই তো শিখিয়ে দেবো, তখনই বুঝতে পারবেন ম্যাজিকটা কত মজার। তো বলবেন যে দেখুন, আমি কয়েকটা করে তাস আপনাকে দেখাবো, যেখানেই আপনার তাসটা আসবে আপনি মনে মনে বলবেন যে এটাই আমার তাস, কিন্তু আপনার মুখের এক্সপ্রেশন বা মুখের হাব ভাব যেন একদম চেঞ্জ না হয়, আমার পক্ষে যাতে বোঝা অসম্ভব হয় যে এখানেই আপনার তাস আছে। সুতরাং এক্সপ্রেশন একদম চেঞ্জ না করে আপনি দেখতে থাকুন। এই বলে আপনি কিছু তাস দেখাচ্ছেন, আবার দেখাচ্ছেন, আবার দেখাচ্ছেন। আপনারা কিন্তু মনে মনে বলবেন, হ্যাঁ, আবার দেখাচ্ছেন, আরেকবার দেখাচ্ছেন, আরেকবার দেখাচ্ছেন। সবকটা তাস আপনি আস্তে আস্তে কিছু কিছু গ্রুপে গ্রুপে দেখিয়ে দিয়েছেন। দেখাবার পর বলছেন যে দেখুন, আপনার তাস তো এর মধ্যে আছে, কিন্তু কোথায় আছে আপনি এমনভাবে মুখ করেছিলেন যে আমার পক্ষে বলা সম্ভব নয়। তবে আমি আপনার মাইন্ডটাকে রিড করবার চেষ্টা করব। আমার মনে হয় আপনার তাসটা লাল রঙের তাস, তাই না? ভাবুন তাসটার কথা। হার্টস মানে লাল পান, হার্টসের কার্ড, নাম্বার কার্ড আর eight of hearts, right? Thank you. চলুন তাহলে দেখি ম্যাজিকটার সিক্রেটটা কি। তবে তার আগে আপনারা আরেকবার ভিডিওটা দেখুন, আমার প্রেজেন্টেশনটা আরেকবার দেখুন, তারপর ভাবুন কিভাবে এটা করা সম্ভব। আরেকবার দেখুন, যদি না পারেন তখন এই সিক্রেটটা শিখুন। শিখবার পরে আপনি বলবেন, ও এই ব্যাপার, এ তো খুব সোজা ছিল। চলুন দেখুন কি করতে হবে, তাহলে শিখিয়ে দিই। হ্যাঁ, কি করতে হবে আপনাকে? প্রথমে আমি হার্টস পছন্দ করি, আপনি অন্য যে কোনো তাস দিয়ে করতে পারেন, যে কোনো স্যুট দিয়ে করতে পারেন। হার্টস পছন্দ করি, হার্টসের তাসগুলোকে পরপর সাজিয়ে রাখতে হবে সিকোয়েন্সিয়াল অর্ডারে, তার মানে 1 2 3 4 5 6 করে সাজাতে হবে। টেক্কা হচ্ছে 1, সুতরাং আমি এখানে রাখছি। টেক্কার পরে হচ্ছে 2, তারপর হচ্ছে 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 হচ্ছে গোলাম, জ্যাক, জ্যাক হচ্ছে 11, 12 হচ্ছে রানী, আর 13 হচ্ছে রাজা। এই একদম পরপর সাজানো আছে। এটা আপনাকে শোয়ের আগে যখন কেউ কাছাকাছি নেই আপনাকে সাজিয়ে নিতে হবে।
এরপরে আপনাকে 20টা যে কোনো তাস বার করতে হবে। এই প্যাকেটের তাসগুলো যত ইচ্ছা শাফল করা থাক, যত ইচ্ছা মেশানো থাক, কোনো ব্যাপার নয়, কারণ এগুলো লাগবে না। কিন্তু এর মধ্যে থেকে 20টা তাস আপনাকে আলাদা করতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই 20টা তাস আমি আলাদা করে রেখেছি। তাহলে সাজাবেন কিভাবে? এই তাসগুলো যে কোনো অর্ডারে থাকতে পারে, যে কোনোভাবে মানে মেশানো থাকতে পারে। এই 13টা তাস মনে রাখবেন, যখন এটা ফেস আপ হয়ে আছে, মানে উপরের দিকে হয়ে আছে মুখগুলো, তখন উপরের তাসটা কিন্তু রাজা হবে, আর প্রথম তাসটা মানে একদম নিচের তাসটা হবে টেক্কা বা এক। এবার এটাকে উল্টে দিয়ে এর উপরে রেখে দিন। তাহলে উপরে একটা কিন্তু ওপরে টেক্কা ওপরে আছে, আর তার উপরে এই 20খানা অ্যাডিশনাল কার্ড চাপিয়ে দিন, তাসের প্যাকেটের মধ্যে এটাকে ঢুকিয়ে দিন এবং আপনি রেডি। প্রেজেন্টেশনে আপনি দেখেছেন কিভাবে একজনকে ইনভাইট করে আপনাকে কিভাবে দেখাতে হবে। আমি খুব শর্টে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কি করতে হবে। দেখুন, আপনি প্রথমে ফলস কাট যদি করতে পারেন খুব ভালো, ফলস শাফল যদি করতে জানেন তাহলে খুব ভালো। আমি একটা শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সেটা আপনারা প্র্যাকটিস করতে পারেন। আর যদি আপনার মধ্যে কনফিডেন্স না থাকে যে আমি ফলস কাট করতে গিয়ে হয়তো তাসগুলোকে মিশিয়ে দিতে পারি, তাহলে পরে করবার কোনো দরকার নেই, এখান থেকেই আপনি শুরু করতে পারেন। ফলস শাফল বা ফলস কাট হচ্ছে দর্শকদের চোখে মনে হবে যেন তাসগুলোকে আমি যেমন তেমনভাবে কাট করে দিয়েছি, কেটে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি আপনি কিচ্ছু করছেন না। তাসগুলো ঠিক যেমনভাবে সাজানো ছিল তেমনিভাবে সাজানো থাকবে। এই দেখুন, একটা সোজা উপায় আপনাদের বলে দিচ্ছি। এই ইন্ডেক্স ফিঙ্গার বা এই প্রথম আঙ্গুল দিয়ে আপনি প্রথমে কিছু তাস, 1/3 মানে 1/3 তাস নিয়ে একটু বাঁ দিকে চেপে দিন, এই কেটে এই দিকে করে দিন, এদিকে যেই করে দিচ্ছেন এই হাত দিয়ে ঠিক এইভাবে এই তাসগুলোকে নিন। তারপর আবার অর্ধেক তাস আবার নিয়ে আবার ঠিক এইভাবে রাখুন, এর উপরে আপনি চাপিয়ে দিন। যখন চাপিয়ে দিচ্ছেন সামনের দিক দিয়ে মনে হচ্ছে যে তাসগুলোকে আপনি এক জায়গায় করেছেন, কিন্তু এখানে আপনি একটা ব্রেক রেখেছেন। ব্রেক মানে একটা গ্যাপ রেখেছেন এই আঙ্গুল দিয়ে, আর গ্যাপ আমি করে রেখেছি। এইবার এই বাকি তাসগুলোকে আপনি টেবিলে রাখছেন, গ্যাপের উপরের তাসগুলোকে নিয়ে এখানে রাখছেন আর নিচের তাসগুলোকে এখানে রাখছেন। এটা যদি তাড়াতাড়ি এবং রাইট স্পিডে করা যায় তাহলে মনে হবে যেন তাসগুলোকে আমি কাট করে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমি কিচ্ছু করছি না। হ্যাঁ, আর মনে রাখবেন এই যে ব্রেকটা আপনি করেছেন, ব্রেকটা যাতে সামনের দিক থেকে দেখা না যায়, ব্রেকটা আপনার পেছনের দিকে থাকবে, দর্শকরা এই দিকে থাকবে। সুতরাং এইভাবে আপনি একবার কি দুবার কাট করতে পারেন, তার বেশি করার দরকার নেই। বেশি করলেই দর্শকরা বলতে পারে যে আমাকে তাসগুলো দিন, আমি কেটে দিচ্ছি।
তাহলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে। সুতরাং সেটা আপনি করতে যাবেন না। একবার দুবার অন্য কথা বলতে বলতে, ম্যাজিকের কথা, মাইন্ড রিডিংয়ের কথা বলতে বলতে আপনি কাট করে দিন। তারপর যে কোনো জায়গা থেকে কাটুক না কেন, মানে মোটামুটি মাঝখান থেকে কাটতে হবে, মোটামুটি মাঝখান থেকে যে কোনো জায়গা থেকেই কাটুক, এক্স্যাক্ট মাঝখান নাও হতে পারে। উনি সবসময় হার্টের কার্ডেই কাটবেন, কারণ হার্টসের তাসগুলোই মাঝামাঝি আছে। এই দেখুন হার্টসের 10। আবার ধরুন একটু যদি ওপর থেকে যদি কাটে, তাহলেও দেখুন হার্টসের তাসেই কাটছে। সুতরাং আপনি বলুন যে মোটামুটি মাঝখান থেকে আন্দাজ করে মাঝখান থেকে তাসগুলো কাটুন এবং নিচের তাসটা দেখুন। দেখুন নিচের তাসটা দেখে নিয়েছে, এটা কি আছে? 8। আপনি কিন্তু এতক্ষণ মাথা ঘুরিয়ে রেখেছেন, আপনি কিন্তু দেখছেন না যে কি তাস, দেখার দরকারও নেই। ওরা মনে রাখছে 8 অফ হার্টস। বা ধরুন আবার কাট করছে, এই ধরুন এখান থেকে কাট করলো, এসে গেল 6। ওরা মনে রাখছে 6 অফ হার্টস। আপনি কিচ্ছু জানেন না, কেউ কোনো কথা বলছে না। তারপর বলবেন, সাথে সাথে বলবেন যে আপনারা মনে রেখেছেন, আপনারা তাসের প্যাকেটটাকে ভালো করে শাফল করে দিন। তারা যেমন ইচ্ছা শাফল করতে পারে, কোনো ব্যাপার না, যেমনভাবে ইচ্ছা শাফল করতে পারে, যেমনভাবে ইচ্ছা ওরা শাফল করতে পারে। এই দেখুন শাফল করলো। শাফল করবার পরে আপনাকে যখন দিচ্ছে, তখন আপনি বলবেন যে দেখুন আমি কিছু কিছু করে তাস আপনাকে দেখাবো। অ্যাকচুয়ালি আপনাকে কি করতে হবে, এখানে কটা তাস আছে গুনতে হবে। এবার আপনি বলছেন যে যেখানেই আপনার তাস আসবে আপনি মনে মনে ভাববেন যে এটা আমার তাস, কিন্তু মুখে কোনো যেন এক্সপ্রেশন না থাকে। এগুলো জাস্ট প্রেজেন্টেশন, আর কিচ্ছু না। আসল জিনিস যেটা আপনি করছেন সেটা হচ্ছে তাস কখানা আছে এটা গুনছেন। ধরুন এখানে আপনি 5খানা গুনলেন, আপনি দেখালেন, আবার 5খানা গুনলেন, আবার দেখালেন, বেশিও কম করে গুনতে পারেন, কিন্তু আস্তে আস্তে মনে মনে করতে হবে, জোরে বললে হবে না। দেখাচ্ছেন, এই তিনবার 5 হয়ে গেল, মানে 15টা তাস হয়ে গেল। আবার আপনি দেখাচ্ছেন, এই হয়ে গেল 20টা তাস। আবার দেখাচ্ছেন, এই হয়ে গেল 25টা তাস, আর এই হয়ে গেল 26টা তাস। তার মানে আপনি জানেন আপনার এখানে 26টা তাস আছে। 26 থেকে আপনাকে 20 বাদ দিয়ে দিতে হবে, কারণ 20টা এক্সট্রা কার্ড আছে। 20 বাদ দিলে পরে থাকে কত? 6। তাহলে উনি যে তাসটা নিয়েছেন ওটা হচ্ছে হার্টসের 6। হার্টস তো সবসময় হবে, কারণ হার্টসের তাসই সাজানো আছে। আর 26 থেকে 20 আপনি বাদ দিলে সংখ্যাটা পেয়ে যাচ্ছেন 6 অফ হার্টস হচ্ছে ওনার তাস। প্রত্যেকবার এটা হবেই, কারণ এটা ম্যাথামেটিক্স এবং হতে বাধ্য। সুতরাং সাথে সাথে আপনি বলবেন না, প্রথমে আপনি চোখের দিকে তাকান, বলুন যে আপনি এত সুন্দর অভিনয় করেছেন যে আমার পক্ষে বলা সম্ভব না আপনার মুখের হাবভাব থেকে যে আপনি কোন তাস নিয়েছেন, কিন্তু তাসটার কথা ভাবুন, লাল তাস, এটা মনে হচ্ছে নাম্বার তাস, হার্টস, হার্টস, তাই না?
দাঁড়ান, সিক্স অফ হার্টস। লোকেরা অবাক হয়ে যাবে। বিশ্বাস করুন, এই ম্যাজিকটা দেখিয়ে লোকেদেরকে এমন অবাক করেছি, খুব ইন্টেলিজেন্ট অনেক দর্শককে আমি দেখিয়েছি, তারাও বুঝতে পারেনি এটা কি করে সম্ভব। আশা করি আজকে টিউটোরিয়াল আপনাদের ভালো লেগেছে। এরকম মজার মজার ম্যাজিক নিয়ে বা মেন্টালিজম নিয়ে আমি প্রত্যেক সপ্তাহে আসছি আপনাদের কাছে। সুতরাং লাইক করুন, শেয়ার করুন এবং Subscribe করুন। আর মানুষকে, লোকেদেরকে আনন্দ দিন, হাসান আপনি আপনার ম্যাজিক দিয়ে। ভালো থাকবেন, হাসি খুশিতে থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার, বাই বাই।